তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেক ভালো। তো আজকে মূলত আসলে আমরা যাচ্ছি উত্তরা। তো উত্তরা যাওয়ার রিজনটাকে অবশ্য টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। তো আসলে কিছু পার্টসের জন্য আসলে যাচ্ছি এবং সার্ভিস করাবো এলাকা থেকেই, বাট কিছু পার্টসের জন্য যাচ্ছি। বিথিটার অনেক কাজ বেজে গিয়েছে। আপনার আজকে পাল্টাবো ক্লাচ প্লেট বাটি সহটা, আপনার চেন স্পকেট প্লাস আপনার মোবিলও ডাউন দিতে পারি, মোবিল ডাউন দিব, আর ইন্ডিকেটরটাও পাল্টাইতে পারি। যে ইন্ডিকেটরটা খুঁজতেছি ওই ইন্ডিকেটরটা পাইলে অবশ্যই পাল্টাবো। তো একবার সব কাজই করতে যাচ্ছি, তো যার কারণে আমাদের এলাকায় একটু দাম বেশি চায় সব পার্টসের। তো উত্তর আবার কথা বলছি, ফোন দিয়েছিলাম, পরিচিত লোক আছে, তো যেই কারণে আসলে আপনার ওইখানে একটু কম, মানে অনেকটাই কম পাইছি। তো যেই কারণে আসলে ওইখানে যাওয়া। তো এখন মূলত আছি স্টেশন রোড, আর আমাদের এলাকায় তো আসলে টঙ্গী, তো যে কারণে আমাদের খুব তাড়াতাড়ি এসে পড়ছি স্টেশন রোড। তো চলেন যেতে থাকি এবং পার্টস পাতির কোনটার দাম কতটুকু নেয়, মানে কি দাম নেয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আর পার্টসের দাম কি ঠিক আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এ হান দেয় দিছে,
আপনি এখান থেকে বাইর হন ভাই, মেজাজ গরম করে দিয়েছেন আপনি।
হায় হায় কি হইতাছে এই গিলাসকা, হায় হায় ওই 4B মামা কি টান্ডা দিছে, ওই মামা নিচ দিয়া গেছে, উপর দিয়া গেলে একটু খেলতাম। আসলে টঙ্গীর ব্রিজের নিচ দিয়া যাওয়াটা আসলে আমি মনে করি না যে আসলে ভালো, যেহেতু কিছুদিন আগে টঙ্গীর ব্রিজটা নিচেরটা ভেঙে গিয়েছে, তো যেই কারণে আসলে খুব রিস্ক লাগে। আর আমরা এমনিও নামবো আসলে আপনার বিএনএস এ, তো যেই কারণে আসলে উপর দিয়ে আমরা সবসময় চলে যাই। ব্রিজটা ভাঙাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো আল্লাহর রহমতে সবাই বাইচা আছে। বুঝলাম না আজকে সব খালি টান্দা যাইতেছে কাকে, হায় হায় আজকে কি সবার পিছে বেড়ে গেছি কি আমি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কাগজ আনি দেখলাম আসলে। আসসালামু আলাইকুম। এ আপা,
अच्छा, ठीक है।
এই এই হায় হায় সুম্মা টুম্মা দি সব দিয়া লাইলো। এই দেশটা তো আসলে নিরাপদ না, দেশটা আসলে কোনো নিরাপত্তা। হিজলারা চুব্বা দিয়ে দিল, মনে হয় টেয়ারা বেশি দিছিল ভাই।
এডি কি ভাই বুঝলাম না আসলে, এডি কোনো কথা? একটু বয়সটা খুবই উত্তেজনার। এই বামে যাবো কিন্তু, এই বামে বড় মানে ডাইরেক্ট রোডের তে ঘুরে এলাম। ও বাবা, এইটা গুন্ডা দিছি, হান্দা দিলাম।
আপনি এখান থেকে বাইর হন ভাই, মেজাজ গরম করে দিয়েছেন আপনি।
তো চলেন, এখানে খান মোটরস আছে, আমরা দেখি খান মোটরসটা কোথায়। এই যে পেয়ে গিয়েছি কাঙ্ক্ষিত জায়গা, খান মোটরস। ও মাকা সাকা ইয়ামাহা আবার এই গাড়ি কবে বাইর করলো? দেখ ভালো তো বিষয়টা। ও আচ্ছা, আমার গাড়ি দিয়ে গাতায় বেড়ে গেছে গা। আবার তার উপর মনস্টার এডিশন ইয়ামাহা এটা কবে বের করলো? আমার জানায় বের করবো না ইয়ামাহা, বুঝলাম না। যাই হোক ভিতরে যাই, পরে দেখি কি অবস্থা। লন ভিতরে যাই, আমনে গো লয়ে যাই। V3 ইন্ডিয়ানের ই আছে না চাইনিজ পকেট, বের করেন একটু। হেলমেটটা তো সেই, হ্যাঁ এ ব্র্যান্ড, আমারটা দেখো আর এটা দেখো, ব্র্যান্ড তো ব্র্যান্ডই আমারটা। তো দেখি চাইনিজ পকেটটা কত কইরা লাস্ট কত রাখা যাবে? ফিক্সড। এটা ই ক্লাস প্লেটের বাটি সহ কত পড়বো?
প্লাস্টিক 1500 টাকা, বাড়তি 1200 টাকা।
এটাও ফিক্সড
পড়ালেখা করছো না?
করছি। ও আচ্ছা আচ্ছা, দেখি নাই তো বিষয়টা।
না, ক্লাস প্লেট এলাকা থেকে তোমার 2500 টাকা কইছে। ভাই ইন্ডিকেটার এটা কত কইরা? এই যে এটা
ছোটটা না, ছোটর বা ছোটটা 400, 350 টাকা ছোটটা।
ছোটটা, ছোটটা।
আর পাশের কিটেরটা হলো 400 টাকা।
আচ্ছা এটা একটু নাম, এটাও ফিক্সডই, সব ফিক্সড। তো গাইস আমার কিনা সম্পূর্ণ শেষ। আসলে আমরা জাস্ট এখান থেকে চেইন স্প্রকেটটা কিনছি, কিন্তু ক্লাস প্লেটের দামটা আসলে আমাদের এলাকায় আসলে ভালো বলতেছে। এখানে 2700 চাই, ওইখানে 2500 টাকা চাইছে। তো এই জন্য আর কি ওই জায়গা থেকে নিবো আর কি। আর এখানে আর আমি ফুটেজটা নিলাম না, এখানে আর কোনো ফুটেজ টুটেজ না নেই, একবারে ডাইরেক্ট সার্ভিস সেন্টারে, মানে আমাদের যেই এলাকায় একটা সার্ভিস সেন্টার আছে ওই দোকানে যে ডাইরেক্ট একবারে দেখা করি। এখানে গাড়ি ঘোড়া ছাড়া দেখানো ছাড়া আর কিচ্ছু নাই।
অলরেডি আমরা গ্যারেজে চলে আসছিলাম। তো তখন চলে আসার পর দেন ওরা আর কি দুজন মিলিয়ে আসলে কাজটা করতেছিল। তো ক্লাস সাইডটা অলরেডি ওরা খুলে ফেলতেছিল, কারণ ক্লাস প্লেটটা সবার ফার্স্টে আর কি পাল্টাবে। তো এই জায়গায় আর কি যে হেড ছিল, তো ওই আপাতত মানে লাঞ্চে গেছিল, তো যেই কারণে আসলে ওরাই খুলতেছিল। তো পিসের যেহেতু মানে চেন স্পকেটটা যেহেতু পাল্টাবে, তো এটার জন্য পিসের চাকাটা খুলে ফেলতেছিল। তো এখানে মনে করেন আমার মোবিলটাও মাঝে ড্রেন দেওয়া শেষ, হয়তো অনেক ক্লিপ আমি নিতে পারিনি ভিডিওতে। আর যে হেডের কথা বলছি, মানে যে হেড এই মানে গ্রেজের, তো এটা হলো হয় যে আর কি কাজ করতেছে। তো এখানে ওই যে আমার চেন স্পকেটটা আর কি ভালো মতো সামনের স্পকেটটা মানে পিসের স্পকেটটা সুন্দর মতো বসাইছে। তো সামনেরটা তখন বসাই নাই গা, তো পিসেরটা বসানোর পর দেন আর কি ওরা চাক্কাটা মানে ইনস্টল করে ফেলতেছিল, তারপর কি চেনটা উঠাবে। তো যে কারণে আসলে পিসের চাক্কা ওকে করে ফেলছে। তো এখানে আসলে আপনার একটা ইন্ডিকেটর যেটা আমি বলছিলাম, তো ইন্ডিকেটর নিয়ে আসছিলাম, তো ইন্ডিকেটরটা লাগাইতেছিল। তো এটা আবার আরেকজন, তো এবার ইন্ডিকেটরের কাজটা করতেছিল এবং ক্লাস ক্লাস সবকিছু ঠিক আছে কিনা ওইটাও দেখতেছিল ভালো মতো। তো ইন্ডিকেটরটা লাগাইতে মোটামুটি ভালো একটা সময় লাগছে। আর আমি কিন্তু এই মোবিলটা আসলে ইউজ করছি এবার। আমি মানে অনেকেই সাজেস্ট করছে এই মোবিলটা ইউজ করার জন্য, এই মোবিলটা বলে খুব ভালো। তো এটা বলে ফ্রান্সের একটা মোটল মোবিল। তো এই মোবিলটা আমার থেকে 1400 টাকা নিয়েছিল। তো এই মোবিলটা খুব ভালো একটা মোবিল বলে। তো দেখি কি অবস্থা। তো এখানে আমরা গাড়ি ওয়াশ করতেছি। তো গাড়ি ওয়াশ টোয়াশ করে দেন মানে সম্পূর্ণ কাজ শেষ, তখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গিয়েছিল। তো এখন মনে করেন আমরা ওয়াশ টোয়াশ সুন্দর মতো করতেছি, ওয়াশ টোয়াশ করেই দেন আমরা চলে যাব। তো ওয়াশ মোটামুটি আমাদের কমপ্লিটই, মানে যেহেতু ফোম দিয়ে ফেলছে, তো মোটামুটি আমাদের ওয়াশটা কমপ্লিটই।
তো গাইস আসলে আমাদের কাজকর্ম সম্পূর্ণই কমপ্লিট। তো কাজকাম যা ছিল আসলে সব কমপ্লিট করে ফেলছি। তো গাড়িটার সাউন্ডও খুব স্মুথ হয়েছে, তো গাড়িটা ওয়াশও করানো হয়েছে, তো খুব ভালো লাগতেছে গাড়িটা দেখা। তো মূলত আজকে অনেক টাকা খরচ হয়েছে, মোটামুটি আপনার 7-7.5-এর মতো খরচ গেছে। ক্লাস প্লেট, মোবিল, তারপর আপনার চেঞ্জ করে পুরো সেট, আর ক্লাস প্লেটটা পুরো বাটি সহ, এবং আর অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। তো যে কারণে আসলে একটু আজকে ভালোই খরচ চলে গেছে। তো যত তাড়াতাড়ি পারি আসলে আমি ট্যুরে বের হব। তো ট্যুরে বের হলে অবশ্যই তো ব্লগ পাবেন। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।